Loksoba ভোটের ফল ঘোষণা হয়েছে। পশ্চিমবঙ্গের তৃণমূলের জয় জয়কার। তারা 29টা আসন পেয়েছে, গতবার পেয়েছিল তারা 22টা আসন, এবারে আরও 7টা আসন তারা বাড়তি পেয়েছে। কিন্তু ভোট শুরুর আগে পশ্চিমবঙ্গে একটা রাজনৈতিক দলকে নিয়ে প্রচুর আলোচনা শুরু হয়েছিল, সেটা হচ্ছে ISF। ISF Trinamool বিরোধিতা তীব্রভাবে করছিল। নওশাদ সিদ্দিকী তিনি তৃণমূল বিরোধিতা করছিলেন এবং সংখ্যালঘুদের একটা বড় অংশ আইএসএফকে সমর্থন করছিল। তাদের মিটিং মিছিলে প্রচুর লোক হচ্ছিল। লোকসভা ভোটে সিপিএমের সাথে জোট করব বলেও শেষ পর্যন্ত সেই জোট ভেস্তে যায়। অনেক সমালোচনা হয় আইএসএফকে নিয়ে। অনেকেই বলা শুরু করেছিল যে তৃণমূলের কাছে বিক্রি হয়ে গেছে ISF, এবং নওশাদ সিদ্দিকী নিজে বলেছিল যে ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করবেন, কিন্তু শেষ পর্যন্ত তিনিও পিছু হটে। সেই নিয়ে সবারই নজর ছিল যে প্রথমবারের জন্য লোকসভা ভোটে ISF কেমন ফল করে। আজকে আমরা এই পর্বে আলোচনা করব ISF যেসব কেন্দ্রগুলোতে প্রার্থী দিয়েছিল প্রত্যেকটা কেন্দ্র ধরে ধরে সেখানে কতটা ভোট পেল এবং যদি সিপিএমের সাথে তারা জোট করতো তাহলে কি ফলাফল অন্যরকম হতে পারতো, সেই নিয়ে আমরা একটা আলাদা পর্ব করব যে ISF কি প্রাসঙ্গিক আছে রাজ্য রাজনীতিতে নাকি তারা হারিয়ে গেল, সেটা নিয়ে একটা পর্ব আমরা করব। কিন্তু আজকে আমরা এই পর্বতে যেটা আলোচনা করছি সেটা হচ্ছে 2024-এ ISF কেমন ফলাফল করলো প্রত্যেকটা কেন্দ্র ধরে ধরে। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, নিচের বেল আইকনটা প্রেস করুন। আমরা এই চ্যানেলের রাজনৈতিক ভিডিও নিই এবং তার বিশ্লেষণ করি। তো চলুন বন্ধুরা, আজকের পর্ব শুরু করা যাক। প্রথমে ISF কতগুলো জায়গায় ক্যান্ডিডেট দিয়েছিল সেটা আপনারা জেনে নিন। 16খানা লোকসভা কেন্দ্রে ISF তারা প্রার্থী দিয়েছিল এবং তারা সরাসরি লড়াই করেছিল। কোনো কোনো জায়গায় ত্রিমুখী, কোনো কোনো জায়গায় চতুর্মুখী। তারা কিন্তু কারোর সাথে জোট করেনি, সিপিএমের সাথে জোট করেনি। বসিরহাটে সব থেকে বেশি ISF vote পেয়েছে। বসিরহাটে হাজী নুরুল ইসলাম জয়লাভ করেছে, রেখা পাত্র সেকেন্ড, তৃতীয় স্থানে উঠে এসেছে কিন্তু ISF। 1,23,500 vote ISF কিন্তু বসিরহাট কেন্দ্র থেকে পেয়েছে। সিপিএম কিন্তু 77,000 প্লাস ভোট পেয়েছে, মানে সিপিএমের থেকে অনেক বেশি ভোট কিন্তু ISF পেয়েছে বসিরহাট লোকসভা কেন্দ্রে। এরপর চলে যাবো বারাসাত, 1,21,404 ভোট কিন্তু ISF পেয়েছে বারাসাত থেকে। এরপর যেটা বলবো, বারাসাতেও তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, জানেন, কাকলি ঘোষ দস্তিদার। এরপরে যাদবপুর, যাদবপুরেও তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে সায়নী ঘোষ। কিন্তু যাদবপুর ভাঙড় বিধানসভাটা কিন্তু যাদবপুরের মধ্যে সবার নজর ছিল যাদবপুরে কেমন ফল করে। যাদবপুরে কিন্তু খুব বেশি ভোট পায়নি, 83,362 ভোট কিন্তু ISF পেয়েছে যাদবপুরে। সেখান থেকে বারাসাত এবং বসিরহাটের থেকে কম। তৃতীয় স্থানে আছে যাদবপুর, আর চতুর্থ স্থানে আছে মথুরাপুর, যেখানে 87,606 ভোট পেয়েছে, এটাও তৃণমূলের। তারপরে জয়নগর, সেটাও তৃণমূল জয়লাভ করেছে 65,332। তাহলে যারা বলছিল যে মুসলিম ভোট সবটাই তৃণমূলের কাছে গিয়েছে, সংখ্যালঘু ভোট সবটাই তৃণমূলের কাছে গিয়েছে, এটা কিন্তু ঠিক নয়।
আইএসএফের এই ফল কিন্তু সেটা বলে দিচ্ছে। জয়নগর তো বললাম, এরপরে উলুবেড়িয়া, সেখানেও তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, 38,991 ভোট পেয়েছে আইএসএফ। শ্রীরামপুর, সেখানেও তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, কল্যাণ ব্যানার্জি, 25,667 ভোট পেয়েছে ISF. Diamond Harbour Abhishek Banerjee record ভোটে জয়লাভ করেছে, 7 লাখ প্লাস ভোটে, সেখানে ভোট পেয়েছে 21,139 আইএসএফ প্রার্থী। বনগাঁ শান্তনু ঠাকুর বিজেপি জয়লাভ করেছে, এতক্ষণ যেগুলো বললাম সব তৃণমূল জয়লাভ করেছে, একমাত্র বনগাঁ বিজেপি, সেখানে কিন্তু 19,216 ভোট পেয়েছে এখানে আইএসএফ। মুর্শিদাবাদ, যেখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, 18,608 ভোট পেয়েছে আইএসএফ। ব্যারাকপুর তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, 12,370 ভোট পেয়েছে আইএসএফ। তমলুক, যেখানে বিজেপি ক্যান্ডিডেট জয়লাভ করেছে, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি জয়লাভ করেছেন, সেখানে আইএসএফ ভোট পেয়েছে 12,339। আর জঙ্গিপুর তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে 6,858। ঝাড়গ্রাম তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, এখানে ভোট পেয়েছে 6,885। তারপর কৃষ্ণনগর মহুয়া মৈত্র আবার জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেসের, 4,298 ভোট পেয়েছে আইএসএফ এখানে। এবং সর্বশেষ বালুরঘাট, যেখানে সুকান্ত মজুমদার জয়লাভ করেছে বিজেপির, সেখানে আইএসএফ ভোট পেয়েছে মাত্র 2,268। তাহলে প্রত্যেকটা কেন্দ্র ধরে ধরে এখানে এই পর্বে আমরা তুলে ধরলাম যে আইএসএফ কতটা ভোট পেয়েছে। আমরা এর পরে একটা ভিডিও আলোচনা করব যে আইএসএফ পশ্চিমবঙ্গের রাজনীতিতে কতটা প্রাসঙ্গিক বা আগামী দিনে এই দলটার অস্তিত্ব থাকবে কিনা বা কী হতে পারে বা কতটা ভুল করলো তারা সিপিএমের সাথে জোট না করে কি তারা ভুল করলো না ঠিক করেছিল, এই নিয়ে আমরা একটা পর্ব করব। তো এই পর্বে আইএসএফ প্রথমবার লোকসভা ভোটে দাঁড়িয়ে যে ভোটটা পেয়েছে, আপনার মতামত ব্যক্ত করতে পারেন কমেন্ট বক্সে, অবশ্যই কমেন্টস করুন। আবারও নতুন ভিডিও দেখা হবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।